যে সকল ছাত্রছাত্রীরা 2025 শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দিলে এবং তোমরা এবছর ক্লাস 11-এ উত্তীর্ণ হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো যে তোমাদের পর্ষদ থেকে একখানি নোটিশ পাবলিশ হয়েছে এবং সেই নোটিশে তোমাদের ভর্তি ক্লাস 11-এ ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তো কি সেই আপডেট তোমাদের প্রত্যেককে জানাবো। তো তোমাদের প্রত্যেকের ছাত্রছাত্রীকে বলবো যারা ক্লাস 10 থেকে ক্লাস 11 উত্তীর্ণ হবে, ঠিক আছে, তোমরা প্রত্যেকে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে পর্ষদের সেই নোটিশটি, যদিও এই নোটিশটি তোমাদের মে মাসের 2 তারিখে প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে। তো এই নোটিশে স্পষ্টভাবে বলা হয়েছে যে যারা এবছর ক্লাস 10 থেকে ক্লাস 11-এ উঠবে বা ক্লাস 11-এ 2025 শিক্ষাবর্ষে ভর্তি হবে, তাদের কোন মাধ্যমিকে কোন সাবজেক্টে কত পার্সেন্ট নম্বর থাকলে তোমরা কোন কোন বিষয়গুলি নিতে পারবে। এগুলো কয়েকটা স্পেশাল বিষয় রয়েছে, কয়েকটা বিশেষ সাবজেক্ট রয়েছে, যে সাবজেক্টগুলিতে তোমাদের এই ক্রাইটেরিয়াটা কিন্তু রয়েছে। তো আমরা একটু দেখে নেব যে কোন সাবজেক্টের জন্য কত পার্সেন্ট নম্বর তোমাদের দরকার। বিশেষ করে এটা সায়েন্স যারা নেবে বা বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী তাদের ক্ষেত্রে বলছি। দেখো, যারা মনে করছো যে আমরা ম্যাথামেটিক্স বা স্ট্যাটিস্টিক বা কম্পিউটার সায়েন্স বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ডাটা সায়েন্স বা সাইবার সিকিউরিটি এই সাবজেক্টগুলো নেব, ঠিক আছে, তাদেরকে বলছি যারা এই সাবজেক্টগুলো নেবে ভাবছো, তাদেরকে ক্লাস 10-এ বা মাধ্যমিকে তোমাদের কিন্তু অঙ্কতে 35% মার্কস থাকতে হবে, মানে তোমাদের 100-তে 35 নম্বর থাকতে হবে। এখানে অনেকেই প্রশ্ন করে যে প্রজেক্ট মিলিয়ে 35 না প্রজেক্ট ছাড়া 35, তোমাদের 100-তে 35, তার মানে প্রজেক্ট মিলিয়ে তোমাদের 35 নম্বর তোমাদের এখানে থাকতে হবে, তবে তোমরা এই বিষয়গুলি নিতে পারবে। এই নোটিশটিতে তোমাদের কিন্তু সমস্ত পশ্চিমবঙ্গের প্রতিটি স্কুলের হেড মানে তোমাদের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকাকে জানিয়ে দেওয়া হয়েছে নোটিশের মাধ্যমে। যদি কেউ বায়োলজিক্যাল সায়েন্স নিতে চাও, মানে তোমাদের জীববিদ্যা নিতে চাও, তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে 35% রাখতে হবে জীবন বিজ্ঞান বিষয়ে, মানে তোমাদের ক্লাস 10-এ বা মাধ্যমিকে যাদের জীবন বিজ্ঞানে 35% থেকে কম নম্বর আছে তারা কিন্তু এই বিষয়টি নিতে পারবে না। তোমাদের যদি মিনিমাম 35% নম্বর থাকে, মানে 100-তে 35 থাকে, তাহলে তোমরা জীবন বিজ্ঞান, জীববিদ্যা বা বায়োলজিক্যাল সায়েন্স সাবজেক্টটি নিতে পারবে। আচ্ছা, যে সমস্ত ছাত্রছাত্রীরা ফিজিক্স বা কেমিস্ট্রি নিতে চাইছো তাদেরকেও কিন্তু তোমাদের ফিজিক্যাল সায়েন্সে বা ভৌত বিজ্ঞানে তোমাদেরকে মিনিমাম 35% নম্বর থাকতে হবে, মানে 100-তে 35 নম্বর থাকতে হবে, তবে তোমরা এই বিষয়টি নিতে পারবে। যারা ভাবছো আমরা ক্লাস 11-এ ভূগোল বিষয়টি নেব, তাদেরকে বলে রাখি, তোমাদেরকে যদি ভূগোল বিষয়টি নিতে হয় তাহলে কিন্তু তোমাদেরকে ক্লাস 10-এর ভূগোলে, মাধ্যমিকে ভূগোলে তোমাদেরকে মিনিমাম 35% নম্বর থাকতে হবে। তো এই কটা বিষয়ের ওপর তোমাদের জানানো ছিল আজকের এই ভিডিওটা, যে এটি কিন্তু তোমাদের সম্পূর্ণ অফিসিয়াল একটা পাবলিশ নোটিশ, এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। তো এইটা তোমরা জেনে গেলে এবার যখন তোমরা সাবজেক্ট চুজ করবে বা সাবজেক্ট বাছাই করবে, তোমাদের স্কুলে কোন সাবজেক্টগুলো নেবে, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের রেজাল্ট দেখে তারপর সেই সাবজেক্টগুলিকে যথারীতি চুজ করবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। হ্যাঁ, তবে বলে দিচ্ছি তোমাদের প্রত্যেকের জন্য তোমরা কোন কোন সাবজেক্ট তোমাদের জন্য ভালো হবে, কোন কোন সাবজেক্টের সাথে কোন সাবজেক্টগুলো নিলে তোমাদের এইচএসএ বা উচ্চ মাধ্যমিক খুব ভালো একটা স্কোর হতে পারে, কোনগুলো তোমাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা একটা ডিসকাস করব, একটা আলোচনা করব, তার একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো অবশ্যই সেই ভিডিও পেতে গেলে তোমাদের প্রত্যেককে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক করতেই হবে। তো আজকে ভিডিও এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।